মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে এত টাকা নিয়েছে, এই শুধু সংখ্যাটা বলুক, তারপরে পাঁচ টাকার পেনে মমতা ব্যানার্জিকে যে খোঁচা দেব, বামেরা চৌত্রিশ বছরে দিতে পারেনি, কংগ্রেসরা দিতে পারেনি, বিজেপিও দিতে পারেনি, নওশাদ সিদ্দিকী সেই খোঁচা দেবে। সাহস থাকলে চারানার নেতাদেরকে আমি পাত্তা দিই না দাদা। ও চারানার নেতারা, ওর না ভিত আছে না ভাত আছে। ও আজকে হই হই করছে পার্থ ভৌমিকের হয়তো, কালকে ওর থেকে বেশি কেউ তোলা তুলে যদি কালীঘাটে পাঠাতে পারে ওকে সাইড লাইন করে দেবে। ওর কোনো দাম আছে? ওর দাম নেই। ওই চারানার নেতা দিয়ে বললে বলবেন না। আমি এখানে চ্যালেঞ্জ করে যাচ্ছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, নওশাদ সিদ্দিকী কবে কবেও বাদ দিলাম, এত টাকা বিজেপির কাছ থেকে নিয়েছে, সংখ্যাটা বলুক। আপনাদের বলে রাখি, ভাঙড়ের এক নেতা না জোশের মাথায় কত পাঁচশো কোটি না কত আমার নামে বলে দিয়েছিল, শুধু কেস করিনি, একটা চিঠি উকিলের পাঠিয়েছিলাম, একটা চিঠি উকিলের পাঠিয়েছিলাম, তারপর থেকে টোটাল রাজনীতির আঙিনায় তাকে আর দেখতে পাইনি আমি। আর এক নেতা এই ধরনের কথা বলেছিল, কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে খোঁজ নিয়ে দেখুন, জীবনে তিনি কোর্টে উঠেননি, পাঁচ টাকার পেনের এমন খোঁচা দিয়েছিলাম কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে যে তাকে জামিন নিতে হয়েছে। তো ওইখানে আমি বলছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে তাহলে বলুক যে আমি বিজেপির কাছ থেকে যে অভিযোগ করছে না কত টাকা নিচে, এই ফিগারটা বলুক, তারপরে আপনি দেখতে পাবেন তাহলে মমতা ব্যানার্জি কোন জায়গাতে যে কি করতে হচ্ছে সেটাও বুঝিয়ে দেবো। কারণ টিকি কারো কাছে বাঁধা নাই। কি শুভেন্দু অধিকারী, কি মোহাম্মদ সেলিম, কি মমতা ব্যানার্জি, কি অভিষেক ব্যানার্জি, কারো স্বার্থ চরিতার্থের জন্য, কারো স্বার্থ চরিতার্থের জন্য রাজনীতির ময়দানে আসেনি। আমি এসেছি দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম, ব্রাহ্মণ সমাজ যাই হোক না কেন, যাদের অধিকার হনন হচ্ছে, যাদের সাথে অন্যায় হচ্ছে, যাদের সাথে অবিচার হচ্ছে, যাদের পাওনা বুঝিয়ে দেওয়া হচ্ছে না, তাদের পাওনাকে বুঝিয়ে দেওয়ার জন্য, তাদের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং অভিষেক ব্যানার্জি কি বলল, শুভেন্দু অধিকারী কি বলল, মোহাম্মদ সেলিম কি বলল, মমতা ব্যানার্জি কি বলল, সেটা নিয়ে আমি চলবো সেটা নয়। আমার দল আমাকে যে ডাইরেকশন দেবে সেই মতো চলবো, আর চলাটা সমাজ পরিবর্তনের পক্ষে চলবো। অনেকে আমার তৃণমূলের বন্ধুরা দু হাজার একুশ সাল থেকে বলতো, এখন আমার বামপন্থী বন্ধুরা ধরেছে আমরা নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছি। তবে আমি একটা কথা বলছি, কারো গায়ে লাগলে যাবে না, চাকরিতেই বলি, ছাব্বিশ হাজারের মধ্যে আট হাজার বলছে এরা অবৈধভাবে নিয়োগ হয়েছে। তবে আট হাজারের মধ্যে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আট হাজারই কিন্তু টাকা দিয়ে হয়নি।
আট হাজারের মধ্যে বেশ কিছু চাকরি, দাদা আমি লাল ঝান্ডার লোক, আমি সবুজ ঝান্ডার লোক, আমি গেরুয়া ঝান্ডার লোক, কিন্তু পার্থ চ্যাটার্জি, পার্থ বসু, ফিরহাদ হাকিম, পার্থ ভৌমিক, এদেরকে দাদা দাদা করে চাকরি নিয়েছি। যারা অবৈধ পন্থা অবলম্বন করে সুপারিশ করে যারা চাকরি নিয়ে দেওয়া করে, তারাই ভাবে আইএসএফ হয়তো টাকা নিচ্ছে। এবার আপনাদের বলি, আমি এখানে এত মানুষ আছে, এত মানুষ আছে, এদের সামনে বলছি, আমি প্রকাশ্য বলছি, আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো যদি কেউ ব্যবস্থা করে নিতে পারে। আমি অন ক্যামেরা নেবো টাকা, আমি লুকিয়ে চুরিয়ে নেবো না। ওই পার্থবাবুর কেবিনে গিয়ে পায়ে হাত ধরে ওই দক্ষিণ চব্বিশ উত্তর চব্বিশ পরগনার কোন নেতা যে দাদা আমার একটা চাকরি করে দাও, পার্থবাবু তাকে বলছে তুমি তো বাইরে বেরিয়ে আমার নামে গালাগালি করবে, বলছে ওটা একটু করতে হয়, হবে হবে, কিন্তু একটা দিয়েছেন আর একটা লাগবে, ও কাজ আমি করি না। নিশ্চিতভাবে তার সেও বক্তব্য শুনবে। সিপিএম এর নেতা কি আরএসপির নেতা কি ফরওয়ার্ডের নেতা কি কংগ্রেসের নেতা, সে শুনবে নিশ্চিতভাবে আমার বক্তব্য শুনে মাঝে মধ্যে। তো কাজ আমরা করি না। আমি প্রকাশ্য বলছি, যদি কেউ বিজেপির কাছ থেকে টাকার ব্যবস্থা করে দেয়, আমি প্রকাশ্যে টাকা নেবো, প্রকাশ্যে নেব। পার্টি চালাতে খুব কষ্ট হচ্ছে, পার্টি চালাই ভোট প্রচারে লাস্টে জমি জায়গা আমার বিক্রি করতে হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে প্রচুর টাকা ধার নিয়েছি, প্রচুর অঙ্ক হয়ে গেছে। এবার একটা কথা বলি, যে আমার বন্ধু সে তো বন্ধু, যে আমার ব্যবস্থা করে দেবে, ওই বন্ধুকে একশো টাকার বিজেপির কাছ থেকে ব্যবস্থা করতে পারলে নব্বই টাকা আমি তাকে দিয়ে দেবো, দশ টাকা আমরা পার্টি চালাবার জন্য নেবো, পারবে? দ্বিতীয় কথা বলছি, এই আপনার পাড়ার চারানার নেতাদের কথা বলবেন না, বলবেন পার্থ ভৌমিকের নাম বলবেন, ওই দেবদূত দা যিনি সিপিএম এ দাঁড়িয়েছে, বলতে বলুন তন্ময় বাবুকে, বলতে বলুন মোহাম্মদ সেলিম সাহেবকে, বলতে বলুন মমতা ব্যানার্জিকে, কবে কত টাকা নওশাদ সিদ্দিকী নিয়েছে ফিগারটা ধরে। মমতা ব্যানার্জির বক্তব্য আমি শুনেছি, কয়েকটা মিডিয়া প্রশ্ন করার পর আমি শুনেছি, মমতা ব্যানার্জি ঘুরিয়ে ঘাড়িয়ে শুধু পালায়, কি একটা দল বাড়িয়েছে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এই করবে সেই করবে। আমি শুধু অপেক্ষায় থাকি, ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছি, যেদিন ব্যাটে বলে হবে স্টেডিয়ামের বাইরে করে দেবো। আমি অপেক্ষায় আছি। আর আমি বারবার ওনাকে করি, বারবার ইন্ডিকেট করি মিডিয়ার মাধ্যমে, আজকেও বলছি। অনেক কথা বলে ভাই, আমি আজও পর্যন্ত দেখতে পেলাম না এই বড় নেতাগুলো সংখ্যা বলছে। তাহলে আজকের পর থেকে কেউ যদি আপনাদেরকে বলে, কি বলবেন দাদা, কি বলবেন? বলবেন তুই চারানার নেতা, তোর কথা শুনে লাভ নাই। তোদের সর্বোচ্চ নেত্রীর নাম কি? যদি তৃণমূল বলে সর্বোচ্চ নেত্রীর নাম কি? মমতা ব্যানার্জি, তাকে দিয়ে বলা। আর যদি আমার লেফট ফ্রন্টের বন্ধুর এখন খুব উঠে পড়ে লেগেছে, বন্ধুত্ব ছিল, তবে একটা কথাই আছে না, প্রেম যদি বিচ্ছেদ হয়ে যায় সেই সব প্রচুর প্রচুর অ্যাটাকিং হয়।
একটা সময় তো প্রেম ছিল, বিচ্ছেদ হয়ে গেছে না, এরা অ্যাটাক করছে। যদিও আমি এটুকু বুঝি, যাকে একবার ভালোবেসেছি বিচ্ছেদ রিটাচ হয়েছে, ভালো তো একটা সময় বেসেছি, সেই জন্য সংযতা সংযত হয়ে কথা বলছি। আর যদি মনে করে বামপন্থী বন্ধুরা বড় নেতারা বসে থাকবে আর ছোট নেতাদেরকে দিয়ে আক্রমণ করব, নওশাদ সিদ্দিকীর কাছে যে সমস্ত তথ্য আছে যদি জনমানুষে তুলে ধরি, তাহলে মানুষ কিন্তু যে কটা যাচ্ছে আর যাবে না, ছিছি করবে। সে তথ্য আমার আছে তার কাছে। শুধু একটুকু এগুলো বলে যায়, দক্ষিণ চব্বিশ পরগনার একটা নেতা বামেদের আমলে ছিল, তার নাম কি? রেজ্জাক মোল্লা। সে একবারের জন্য জেলা সম্পাদক হতে পারেনি, কারণ কি সেটাও আমার জানা আছে, সে তথ্য সমেত আমার কাছে আছে। যদি জনমানুষে তুলে ধরি না, লোকে ছিছি করবে। আর এখন সন্দেশখালী শাহজাহানকে নিয়ে মীনাক্ষী দি থেকে শুরু করে শতরূপদা থেকে শুরু করে বিমান বসু পর্যন্ত খুব ছিছি করছে। শাহজাহান শেখকে কে তৈরি করেছিল ভাই? বললেই দোষ, হ্যাঁ নওশাদ সিদ্দিকী মৌলবাদী, হ্যাঁ কে তৈরি করেছিল? সন্দেশখালীর ওই সমস্যাটাই হতো না যদি সিপিএম ওকে না তৈরি করতো। মমতা ব্যানার্জি শুধু এসে একটা ভালো কাপড় পরিয়ে দিয়েছে, কাপড়টার নাম কি? নেতা, আর কিছু নয়। গুন্ডা, মস্তান, তোলাবাজ, লাঠিয়াল বাহিনী সব ছিল। মমতা ব্যানার্জি এসে ওকে শুধু একটু একটা ভালো চকচকে কাপড় পরিয়ে দিয়েছে, কাপড়টার নাম হচ্ছে নেতা। এই আগে পর্যন্ত বামপন্থী বন্ধুরা ওকে লাঠিয়াল হিসেবে ব্যবহার করতো, এখন সরকার পরিবর্তন হয়েছে, ও একটু চালাক লোক, এখন নেতা হয়ে গেছে। ঠিক শওকত মোল্লা কাদের তৈরি ভাই? এখন শওকত মোল্লাকে গাল দিলে হবে? ও আপনারাই তো হাতে করে তৈরি করেছেন। শাহজাহান শেখকে গাল দিচ্ছেন আপনারা, গাল তো আমরা দেবো, গাল মানে সমালোচনা আমরা করব। এখন লেফট ফ্রন্টের বন্ধুদের শাহজাহান শেখকে নিয়ে সমালোচনা করা উচিত নয়, বরঞ্চ তাদের অনুতপ্ত হওয়া দরকার, কাদেরকে তৈরি করেছিলাম আমরা। এ কথাই যখন বলছি তখন খারাপ হয়ে যাচ্ছি, শেষ করব তখন একটা কথা বলে শেষ করছি ভাই। সমস্যাটা কোথায় জানেন? আমার আগে বিশ্বজিৎ দা বললো আপনাদেরকে, আপনারা অনেকেই জানেন, মাইকের আওয়াজ যাচ্ছে, হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, মন্দিরের নামে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, সেটাকে আমরা দেবত্ব সম্পত্তি বলি, যেটা হস্তান্তরযোগ্য নয়। কিন্তু দুঃখের বিষয়, এই মমতা ব্যানার্জির উন্নয়নের এমন ছোঁয়া, বিএলও অফিসগুলোতে এমন উন্নয়নের জোয়ার ঢুকে গিয়েছে, এই পার্থ ভৌমিক সাহেবদের দলের নেতাগুলো, এই মঞ্জু বসু মহাশয়দের দলের নেতাগুলো সেই বিএলও অফিসে গিয়ে নামগুলো কেটে সেই জমিগুলো বিক্রি করে দিচ্ছে। আমরা বলছি, যদি আগামী দিনে, এর প্রতিবাদ তো এখন করছি, যদি আগামী দিনে আমাদেরকে এলাকার মানুষেরা সুযোগ দেয়, আমরা আবার ওই দেবদেবীর নামে উৎসর্গ উৎসর্গকৃত সম্পত্তি, এই মন্দিরের নামে উৎসর্গকৃত সম্পত্তি আবার ফিরিয়ে নিয়ে এসে দেবদেবীর নামে, মন্দিরের নামে ব্যবস্থা করে দেবো।
আমরা বলছি জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার, সেটা আদিবাসীদের কেন হরণ হচ্ছে, তাদের হাতে তুলে দেওয়া দরকার। আমরা যখন প্রশ্ন করছি বিধানসভার মধ্যে মাননীয় মন্ত্রীকে, ফেক এসটি এসসি সার্টিফিকেট কজনের ধরা পড়েছে, কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করেছেন, সে মন্ত্রী আমার উত্তর দিতে পারছে না, মাথা হ্যাট হয়ে যাচ্ছে, বাইরে বেরিয়ে বলছে হয় বেটাকে জেলে রাখ, আর না হলে বলো মুসলমানদের ছেলে এসটি এসসি দের কেন কথা বলছে, ওকে দেখে দে, মাথায় টুপি মুখে দাঁড়িয়ে আছে মুসলমানদের ছেলে, দেখে দে ওকে। আমি যখন ওয়াকফ প্রপার্টির কথা বলছি, দু হাজার এগারো সালের আগে মুসলমানদের জন্য অনেক কান্না কান ছিল, ঠিক দু হাজার চোদ্দোর আগে মোদিজি যেরকম যেভাবে আমার হিন্দু ভাইদের জন্য কাঁদছিল, হিন্দু খাতরে মে হ্যায়, দু হাজার চোদ্দোর আগে আর দু হাজার এগারোর আগে মুসলমান খাতরে মে হ্যায়। মুসলমানরা ভুল বুঝে দিল ভোটটা, আর হিন্দু ভাইরা দিল। এখন কি হচ্ছে, না হিন্দু খাতরে মে হ্যায় না মুসলমান খাতরে মে হ্যায়, এখন আমরা সবাই বিপদে আছি। তো দু হাজার এগারো সালের আগে ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলেছিল মুসলমানদের, শিক্ষায় মুসলমানদের এগিয়ে নিয়ে যাবে, স্বাস্থ্যের অবস্থা খারাপ সেখানে নিয়ে যাবে, সরকারি চাকরিতে মুসলমানদের অবস্থান হবে, অনেক কথা বলেছিল। যখন আমরা বলছি ওয়াকফ প্রপার্টিগুলোকে উদ্ধার করতে হবে, তখনই আমাদের কি বলছে, বিজেপির দালাল। যাব কোন দিকে? আমার হিন্দু মায়ের শাখা পাকা শাখা পালা খুলিয়ে টেট পরীক্ষা দিতে ঢুকিয়েছিল, তখন কোন শুভেন্দু অধিকারীরা কখন তখন কোন অর্জুন সিং এরা কথা বলেনি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমি বিরোধিতা করেছিলাম যে কেন আমার হিন্দু মা বোনকে শাখা পালা খুলিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকানো হলো। যখন আমি কথা বলছি তখনই আমি মুসলমানদের দল হয়ে যাচ্ছি। হিজাব নিয়ে যখন সমস্যা হয়েছিল, হিজাব নিয়ে যখন আমি কথা বলছি তখন আমি বিজেপির দালাল হয়ে যাচ্ছি। যাবো কোন দিকে ভাই? আমার রাম কাকু খেতে পাচ্ছে না, তার হয়ে কথা বললে আমি মুসলমানদের দল। আমার রহিম চাচা খেতে পাচ্ছে না, তার রেশন জ্যোতিপ্রিয়রা চুরি করে নিয়েছে, তার ছেলের মিড ডে মিল এই জ্যোতিপ্রিয়রা চুরি করে নিয়েছে। এ কথা বললেই হয় মুসলমানদের ছেলে পার্টি করছে মুসলমানদের দল, আর না হলে বিজেপির দালাল। যাবো কোন দিকে? তারপর কি বলা বন্ধ করে দেবো? আমি ভাই বলা বন্ধ করবো না। আমাকে জেলে কেন রেখেছিল জানেন? কিসের জন্য? কি জন্য আমাকে জেলে দিয়েছিল? আমার নামে আমার আমার নামে অভিযোগটা কি প্রমাণ করতে পেরেছে? এক বছর পার হয়ে গেল, আর সেই রকম চার্জশিট ফার্জশিট আর কিছু করছে না। কি জন্য? আমার অপরাধটা ছিল আমি শ্রমজীবী মানুষের হয়ে কথা বলি, আমার অপরাধটা ছিল আমি দলিতদের হয়ে সওয়াল করি, আমার অপরাধ আমি আদিবাসীদের হয়ে কথা বলি, আমার অপরাধ আমি মুসলিমদের অধিকারের কথা বলি, আমার অপরাধ সিভিক ভলেন্টিয়ারদের মাইনে বাড়ানোর কথা বলি, আমার অপরাধ পার্শ্ব শিক্ষকদের হয়ে কথা বলা, আমার অপরাধ চাকরি যারা চুরি গিয়েছে যে ছেলে মেয়েদের তাদের হয়ে কথা বলা, আমার অপরাধ সরকারি কর্মচারীদের ডিএ কেন বৃদ্ধি পাচ্ছে না সেটা আমার অপরাধ। আমার অপরাধটা কি? সর্বোপরি আমি মানুষের দাবিগুলোকে অ্যাড্রেস করছি কেন? সেটা যেগুলো অ্যাড্রেস করছি কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার আমার প্রশ্নের উত্তর দিতে পারছে না। আমি প্রশ্ন করেছিলাম বিধানসভায় একাধিক, একটা প্রশ্ন করেছিলাম কলকাতা লেদার কমপ্লেক্স আমাদের ভাঙড়ের মধ্যে, ভাঙড়ের জায়গা আবার কলকাতা লেদার কমপ্লেক্স নাম দিয়ে রেখে দিয়েছে, ভাঙড় লেদার কমপ্লেক্স হওয়া দরকার নামটা। তো আগামী দিনে আমরা সেটা চেষ্টা করব।
তো কলকাতা লেদার কমপ্লেক্সের মধ্যে কত শ্রমিক কাজ করে এটা উত্তর দিয়ে চেয়েছিলাম। মন্ত্রী বলছে আমার কাছে ডেটা নাই, শ্রমমন্ত্রীর কাছে চেয়েছি আমি, পার্থ ভৌমিকের কাছে চাইনি, যে সেচ মন্ত্রীর কাছে চাইনি, আমি আমি চেয়েছি লেবার মিনিস্টারের কাছে যে কলকাতা লেদার কমপ্লেক্সে কত লেবার কাজ করে। বলছে আমার জানা নাই। আমি উঠে তখন বলেছিলাম, আমি হাত তুলে আবার বললাম তাহলে আপনি বলে দেন কার কাছে জানলে উত্তরটা পাবো। বুঝতে পারছেন না? ওনাকে প্রশ্ন করেছি লেবার কত কাজ করছে কলকাতা লেদার কমপ্লেক্সে, উনি বলছেন আমার জানা নাই। আর আমি উত্তরে আবার যখন সাবস্টিটিউট কোশ্চেন করেছি, সাপ্লিমেন্টারি যখন কোশ্চেন করেছি, তখন আমাকে আমি বলছি যে আপনি বলে দেন কার কাছে গেলে যাওয়া যাবে। তখন কি জানেন, মঞ্জু দেবীও যদি ওই দিনকে বিধানসভায় থেকে তাকে জিজ্ঞাসা করবেন, উনি হয়তো হেসে ফেলেছিলেন। পুরো বিধানসভা হাসছিল, বিজেপি থেকে শুরু করে তৃণমূল। মানে স্পিকার স্যারকে আমি স্পিকার স্যারের ওই সময় মুখের দিকে তাকাইনি, মন্ত্রীর দিকে তাকিয়েছিলাম। হয়তো স্পিকার স্যার তাকিয়ে দেখলে হয়তো স্পিকার স্যার ঠিক করে হেসে ফেলেছে, কারণ আমি সেই ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জিজ্ঞাসা করেছি, তিনি উত্তর দিতে পারেনি। তো ব্যাপারটা হচ্ছে এইগুলো হচ্ছে আমার অপরাধ, যে নওশাদ সিদ্দিকী যে প্রশ্নগুলো করে মানুষের জন্য করে, যে কথাগুলো বলে মানুষের জন্য বলে, আর আমার কথাকে ওরা ওনারা কাটতে পারেনি বলে কি করছে, বেটাকে জেলের মধ্যে রাখ। তবে একটা কথা বলে দেয় আপনাদের এখানে দাঁড়িয়ে, এই ব্যারাকপুর লোকসভা মানুষদেরকে বলবো, ব্যারাকপুর মানে বিপ্লবের কি গো আতুর ঘর। ব্যারাকপুরের কথা বলে যাচ্ছে না, মঙ্গল পাণ্ডে থেকে শুরু করে। তো এই মাটিতে দাঁড়িয়ে আপনাদের বলে যাই, আমি জেলে এক আপনার স্বাধীনতা সংগ্রামীর জীবনী পড়েছিলাম, জেলের মধ্যে তার জীবনীটা পড়েছিলাম, শহীদ গোপীনাথ সাহা। ওই উনিশ বছর তিনি পার করেননি, উনিশ বছর বয়সে নিজের জীবনটা দেশের জন্য দিয়েছিল। তো তার তার আত্মবলিদানের শপথ করে আপনাদের বলে যায়, আমি মানুষের জন্য কথা বলে যাব। একবার কেন, এই কথা বলার জন্য নওশাদ সিদ্দিকীকে যদি একশো বার জেলে যেতে হয়, নওশাদ সিদ্দিকী সেই বীর পুরুষদের আত্মত্যাগের আত্মবলিদানের কথা মাথায় রেখে একশো বার হাসি মুখে জেল খাটতে প্রস্তুত আছে। কিন্তু ওই কোন কয়লা চোর, বালি চোর, গরু পাচারকারী, সোনা চোর, চাকরি চোর, বাচ্চাদের মিড ডে মিল চোর, রেশন চোর, দুর্নীতিগ্রস্ত নেতাদের কথাতে আমি মাথা নত করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে এখান থেকে বিদায় নিই। তবে আর একবারও বলছি আপনাদের, আস্তে আস্তে বিদায় নিতে নিয়ে শুনুন, ভালো লাগে যদি আমাদেরকে আগামী কুড়ি তারিখে খাম চিহ্নে কত নম্বরে, ইভিএম মেশিনের সাত নম্বরে খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের জামির ভাইকে পার্লামেন্টে পাঠাবেন। যদি না ভালো লাগে জোর জবরদস্তি করবো না, যেটাকে ইচ্ছা ভোট দেবেন, কিন্তু অনুরোধ আমি আবারও একবার করছি, ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না, এটা অনুরোধ আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।